জয়গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব চল্লিশ বছরের আগে ও পরে কি খাবেন, কি করবেন। অবশ্যই শুনুন, সব দিন সুস্থ থাকবেন। বেশ কিছু খাবারের নাম আমি বলবো যেটা খেলে আপনাদের পেট পরিষ্কার থাকবে। কতটা খাবেন, কিভাবে খাবেন, কি খাবেন। দেখুন, বর্তমান আচার্যদেব আমাদের কি বলেছেন? সদাচার মানতে। শ্রী শ্রী ঠাকুরও তাই বলেছেন। শ্রী শ্রী ঠাকুরের কথাগুলো কিন্তু আমরা শুনতে পাই বর্তমান আচার্যদেবের কাছে। তো আমাদের স্বাভাবিক যে জীবনশৈলী, সেই জীবনশৈলীটাকে আমরা কিভাবে নিয়ে যাব, কিভাবে আমাদের বাঁচতে হবে। জীবন চায় বাঁচতে, চায় বৃদ্ধি, চায় আনন্দ। এই চাওয়াটাকে পেতে হলে নিশ্চয়ই এক স্বাভাবিক পথ ও গতি আছে। জীবনের এই অস এই স্বাভাবিক পথ ও গতি থেকে মানুষ যখনই বিশ্লিষ্ট হয় তখনই আসে দুঃখ, যা মানুষের পছন্দ নয়। তখন আবার চেষ্টা করে স্বাভাবিক জীবন গতিতে ফিরে আসতে হয়। জীবন তথা মানুষের জীবনের প্রতিদিন প্রধান বিষয়গুলি কি জানেন? প্রধান বিষয়গুলো আমাদের আহার, নিদ্রা, ভয়, মৈথুন আর অস্মিতা। মানুষের ক্ষেত্রে সদাচার ও বিনোদন আরও দুটি আবশ্যক ক্রিয়া। এই নিয়ে প্রতিদিনের জীবনচক্র। এই প্রতিদিনের প্রতিটি বিষয়ের সামঞ্জস্যপূর্ণ চলনে সুস্থ থাকার উপায়। মানুষকে সুস্থ থাকতে হলে শুধু মানসিক, শারীরিক সুস্থ থাকলেই হবে না, সমাজ এবং সামগ্রিক পরিবেশ নিয়েও বাঁচতে হবে। তাই আহারটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। আহার যদি আমরা ঠিকমতো না করি, আমরা যদি অস্বাভাবিক কিছু খেয়ে ফেলি বা এমন কিছু খেলাম যেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, তাহলে কিন্তু আমাদের জীবন চলাটাই প্রথমেই থেমে যায়। কারণ খাদ্যটাই হচ্ছে সবচাইতে মেন। কারণ না খেলে আমরা বাঁচতে পারবো না, আর বাঁচার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আমাদের খেতে হবে। আহার হচ্ছে প্রধান বিষয়। অনেক সময় মনে হয় যে আহারের জন্যই জীবন, তাই কথায় বলে মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে। আবার আছে উনো ভাতের দুনো বল, বেশি ভাতে রসাতল। এই অভিজ্ঞতা লব্ধ চলতি কথাগুলির আর ব্যাখ্যার প্রয়োজন হয় না। আহারের দুটি বিষয়, একদিকে খাদ্যগুণ আর অন্যদিকে পরিমাণ। খাদ্যগুণের বিচারে শর্করা, প্রোটিন, চর্বি বা স্নেহজাতীয় পদার্থ, ভিটামিন, খনিজ লবণ ও খাদ্য আঁশ যেন উপযুক্ত পরিমাণে থাকে। এই রকম খাদ্যকে সুষম খাদ্য বলে বা ব্যালেন্স ডায়েট বলা হয়।
আমরা নাইন টেনে সাধারণত পড়েছি এই সুষম খাদ্য সম্পর্কে, নাইন টেনে আমরা কিন্তু পড়েছি। তো এই সুষম খাদ্য কি কি? সাধারণভাবে চাল, গম, ডাল, বাদাম, শাকসবজি, ফল, দুধ ইত্যাদির সমাহারে যে আহার তাই হলো সুষম আহার বলে পরিচিত। পরিমাণের বিচারে এমন পরিমাণে খেতে হয় যাতে শরীর স্বাস্থ্যটাও ঠিক থাকে। পরিমাণ করে খেতে হবে। যখন আমাদের চল্লিশ বছরের বেশি বয়স হয়ে যাবে তখন থেকেই আমাদের কিন্তু খাওয়া দাওয়াকে কন্ট্রোল করতে হবে। অপ্রয়োজনীয় খাবার কিন্তু খাওয়া চলবে না। আজকে আমরা জানবো যারা কম বয়সী তারা কতটা খাবেন আর যারা বেশি বয়সী তারা কতটা খাবেন আর কি কি করণীয়। যদি আমরা ঠিকভাবে খাবার খাই তাহলে আমাদের কর্মশক্তিও যথেষ্ট থাকে। তবে অল্প অল্প করে বারে বারে খেতে হয়। গলা ভর্তি খেয়ে নিলাম, ভাবলাম আমার শরীরটা ভালো থাকবে, এমনটা কিন্তু নয়। অল্প অল্প করে বারে বারে খান। আপনি একদম পেট ভর্তি করে, মানে পেটে যতটা আপনি খেতে পারবেন তার চেয়ে দ্বিগুণ খেয়ে নিলেন তবে কিন্তু হবে না। আপনি অল্প করে খান কিন্তু বারে বারে খান। তবে অল্প অল্প তল অল্প অল্প করে খাওয়াই ভালো, মানে অল্প অল্প করে খাওয়াই ভালো। বর্তমানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাতে দেখা গেছে সকালের খাবারের পরিমাণটা যেন বেশি হয়, সকালের খাবারের পরিমাণ যেন বেশি হয়, দুপুরের খাবারের পরিমাণ যেন তার চেয়ে কম হয় এবং রাত্রে খাবার যেন তার চেয়ে কম হয়। আর আমরা কি বলি, সকালের খাবারটা হালকা খাওয়া, রাত্রেও হালকা, মানে দুপুরে একদম পেট ভর্তি করে খাবো, এইটা আমরা সাধারণত বলে থাকি। তবে অনেক গবেষণা থেকে দেখা গেছে যে সকালের খাবারটা বেশি, কারণ রাত্রে অনেকটা গ্যাপ হয়ে যায়, রাত্রিটা আমরা না খেয়ে কাটাই, তো তার জন্য সকালে বেশি করে খেতে বলেছেন, দুপুরে তার চেয়ে কম, রাত্রিতে তার চেয়ে আরও কম, এমনটাই খাওয়া উচিত। সকালের খাবারের পরিমাণ যেন একটি একটু বেশি হয়। খাবারের পরিমাণ ও বয়সেরও বয়সেরও বয়সেও কাজের পরিমাণের উপর নির্ভর করে। কৈশোর ও যৌবনের খাবার বেশি হবে। তো এই সময় এই সমস্ত অঙ্গে, মানে এই সময় কি হয়, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন হয়। যৌবন কৈশোরের সময় আমাদের অঙ্গ প্রত্যঙ্গ পরিবর্তন হচ্ছে, তার জন্য তাদের কি করতে হবে, বেশি বেশি করে খাবার খেতে হবে।
কৈশোরকালকে বলা হয় ঝড়ঝঞ্ঝার কাল। একটা চেঞ্জেস আসে এই কৈশোরকালে, যৌবনের সময় একটা চেঞ্জেস আসে, যার জন্য তাদের ভিটামিন বলুন সব কিছুই একটু ভালো পরিমাণে খাওয়া প্রয়োজন। শিশু কৈশোর যৌবনে যেহেতু দেহ গঠন আর বৃদ্ধি চলতে থাকে, তাই প্রোটিন জাতীয় খাদ্যের ভাগটা বেশি হওয়া দরকার। চল্লিশ বছরের পর যদি কাজ না করা হয় তাহলে ধীরে ধীরে আমাদের শরীরে অসুবিধার সৃষ্টি হবে। বদহজম, অ্যাসিডিটি, সুগার, প্রেশার এগুলো আসতেই থাকবে। তাই চল্লিশ বছরের পর শরীরের ওয়েট বৃদ্ধি হয়, গাঁটে গাঁটে ব্যথা, এগুলো প্রায় বাড়িতেই হয়ে থাকে। ওয়েট বৃদ্ধি হয়ে যাচ্ছে, গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে। চল্লিশ বছরের পর খাবার এমনভাবে খেতে হয় নির্দিষ্ট সময়ের ব্যবধানে যাতে খিদা ক্ষুধার সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায়। তাই ব্যায়ামটা অবশ্যই জরুরি। আর আপনারা সবসময় পরিশ্রম করেই খাবেন, পরিশ্রম না করে কখনোই খাবার খাবেন না। প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। এছাড়া কোনো রকম তামাক ও উত্তেজক দ্রব্যাদি গ্রহণ না করাই শ্রেয়। সবচেয়ে ভালো হচ্ছে আমাদের প্রত্যেক দিন হাঁটা। হজরত রসুল বলেছেন যে তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে তা করে নিতে হবে। তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা করে হাঁটে, এক সপ্তাহে অন্তত পক্ষে পাঁচ দিন হাঁটে, তবে সব দিকেই সুস্থ থাকা যায়। হাঁটা ছাড়াও নিয়মিত ব্যায়াম চর্চাও করা যেতে পারে। পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হলো ঘুম। ঘুম শারীরিক এবং মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রে প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছেন। বিভিন্ন বয়সেই কিন্তু ঘুমের প্রয়োজন, বিভিন্ন বয়সে। সকালে ধ্যান করা সাধনার অঙ্গ বলে দিয়েছেন। খাদ্য খাদ্যর মধ্যে যেমন সাদা ও কালো তিল পেট পরিষ্কার করে ও চোখ ভালো রাখে, এগুলো কিন্তু আপনারা খেতে পারেন। ভাতের পাতে অবশ্যই একটা তেতো ও খেতে বলেছেন লিভার ঠিক রাখার জন্য। এছাড়া রাত্রেবেলায় শোবার সময় ইসবগুলের ভুসি, যেটা খেলে আমাদের কোনো রকম জীবাণু উৎপন্ন হয় না। প্রতিদিন টক দই খেতে পারলে ভালো হয়, ঘোল খেতে পারলে, ঘোল বাদাম এসব খেতে পারলে কিন্তু খুবই ভালো হয়। বাদাম আমাদের ত্বকের পক্ষে ভালো, আমাদের মুখে গ্লেজ আনে। তো আপনারা এগুলো কিন্তু খেতে পারেন। তো চল্লিশ বছরের পরে অবশ্যই পরিশ্রম করে খাবার খাওয়ার চেষ্টা করবেন, হজম হবে তারপরে খাবার খাওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত কখনো খাবেন না, তেল মশলাযুক্ত খাবার কখনোই খাবেন না।
আর চল্লিশ বছরের আগে কেমন খাবার খাবেন সেটাও বলে দিলাম। আর কৈশোর যৌবনে তো আমাদের দেহ গঠন হয়, যার জন্য তখন প্রোটিনের পরিমাণটা একটু বাড়ানো দরকার। তো এইভাবে আপনারা নিজেদের জীবনশৈলীটাকে পার করুন, জীবনশৈলীটাকে এইভাবে চালান, এইভাবে কাটান নিজেদের জীবনটাকে। জীবনটা কি বাঁচার জন্য, তো বাঁচার জন্য আমাদের খাদ্য প্রয়োজন, তো খাদ্যটাকে আমাদের সুষম খাদ্য হতে হবে। অতিরিক্ত তেল মশলা ঝাল এগুলো কখনোই খাবেন না। আর চল্লিশ বছরের পর নিজেকে কন্ট্রোল করা শিখুন, নিজের খাবারটাকে কন্ট্রোল করতে শিখুন, নইলে কিন্তু শরীর ভারী হয়ে যাবে, গাঁটে গাঁটে ব্যথা, নানান অসুখ আপনাকে, সুগার, ডায়াবেটিস এগুলো কিন্তু আপনাকে ঘিরে ধরবে। তাই আপনারা যখন খাবার খাবেন তো এমন খাবার খান যেগুলো শ্রীশ্রীঠাকুর খেতে বলেছেন, আর ঠাকুরের কথা বর্তমান আচার্যদেব আমাদের জানিয়েছেন। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।